ইনকাম স্কুলে স্বাগতম। আজকে হোম সার্ভিসের একটা কাজে, ফ্রিজের কাজে আসছি। এক কাস্টমার আমাদেরকে ফোন দিছে, বাসায় আসছি। আসার পর দেখলাম যে ফ্রিজ চলে না, কি সমস্যা আসুন A to Z দেখি, বুঝি, শেখার চেষ্টা করি। প্রথমে আমরা আসলাম, আইসা দেখলাম যে ফ্রিজের ভিতরে বাতি জ্বলে না, কিন্তু পাওয়ার সাপ্লাই কর্ড মানে বোর্ড থেকে লাইন দেওয়া, এটার এই ফ্রিজের স্টেবিলাইজার নাই, সরাসরি ফ্রিজের লাইন দেওয়া, কিন্তু ভিতরে বাতি জ্বলতেছে না। ফ্রিজের ঠান্ডা বরফ এখনো ছাড়া নাই, বাট মানে ফ্রিজের দুই পাশে কোনো ধরনের কোনো গরম নাই। বরফ ছাড়া নাই বলতে এই না যে ফ্রিজ ভালো তা না, মানে আর কয়েক ঘন্টা গেলে হয়তো বরফ ছাড়ার সম্ভাবনা ছিল, হয়তো আজকে রাতে বা গতকালকে ফ্রিজের এই সমস্যাটা হয়েছে, যার কারণে বরফ এখনো গলা শুরু হয় নাই। আসুন এই ফ্রিজের কি সমস্যা খুঁজে পেলাম। এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ। এদিকে আসেন, এই দেখেন, আমরা পিছনে খোলার পর দেখতে পেলাম যে পাওয়ার সাপ্লাই কর্ডের যে অবস্থা, দেখুন, এই দেখুন এখানে ইঁদুরে কেটে ফেলছে। ভিতরে কি আরো কোনো কিছু কাটছে কিনা আমরা চেক করব। আমার কাছে মনে হয় যে শুধু এখানেই কেটে ফেলছে। এইসব অবস্থায় কি কি সমস্যা হতে পারে সেটা হলো, যদি কখনো এই পাওয়ার সাপ্লাই কর্ডে যেহেতু বিদ্যুৎ প্রবেশ করে, যদি কখনো ইঁদুরে কেটে এই পাওয়ার সাপ্লাই কর্ড ফ্রিজের বডির মধ্যে লেগে থাকে, তাহলে ফ্রিজ কারেন্ট হয়ে যেতে পারে, মানে শক করতে পারে, তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় আমরা অনেক সমস্যায় মাঠে কাজ করলে পাই। এখানে যে সমস্যাটা হয়েছে সেটা হলো একদম আলাদাভাবে কাটা, এখানে পাওয়ার সাপ্লাই কর্ডটা ফ্রিজের বডিতে লাগানো নাই। এখন যেই যেই মানে যে যে জায়গা থেকে ডিসকানেক্ট করা হয়েছে ওই জায়গায় আমরা সংযোগ করে দিলেই আশা করি ফ্রিজ চলবে। আর অনেক সময় ফ্রিজের এরকম ইঁদুরে যদি ওয়্যার কেটে ফেলে, তাহলে পজিটিভ নেগেটিভ একসাথে হয়ে, ফেস নিউট্রাল একসাথে হয়ে অনেক সময় সার্কিট ব্রেকার পড়ে যেতে পারে, অথবা এখানে ছোটোখাটো স্পার্কও হতে পারে। মাঠ পর্যায়ে কাজ করতে গেলে কত ধরনের সমস্যা আমরা পাই, সেগুলো আসলে এক ভিডিওতে বলা যাবে না। আসুন এটার কাজ করি, দেখাও।
এখানে ফেস এখানে কোনো সমস্যা নাই, নিউট্রাল কেটে ফেলছে। এই দেখুন, আমি সাধারণত ডিআর কস্টিপ ইউজ করি, এটা আমার কাছে ব্যবহার করতে ভালো লাগে, খুব সুন্দরভাবে কাজ করা যায়। প্র্যাকটিক্যাল কাজ আসলে বলা সহজ বাট করা কঠিন। অনেক সময় আমরা নানান ধরনের সমস্যায় পড়ে যাই। ছোট্ট একটি কাজ বাট অনেক সময় নিয়ে করতে হয়। উপার্জনমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। যারা ফ্রিজের কাজ করতে চান, প্র্যাকটিস করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে, পাশাপাশি হোম সার্ভিসের কাজে আসি। সরাসরি এসব কাজ স্টুডেন্টদের সামনে করা হয়, তারা চাইলেই দেখতে পারেন। আশা করি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কানেকশন দিব।
প্রথমে আমরা দেখব যে এখানে ফ্রিজে সব করে কিনা। এই দেখুন, ফ্রিজের ভিতরে লাইট জ্বলছে এবং ফ্রিজ যে চলতেছে। অনেকভাবেই ফ্রিজ চেক করা যায়। প্রথমেই আমি সরাসরি লাইন দিয়ে দিছি, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল কাজ করি, নিয়ম অনুযায়ী করতে গেলে অনেক সময় দরকার। সব কিছু ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব না, আমরা অনেক সময় শর্টকাট কাজ করে ফেলি। প্রথমে আমার উচিত ছিল যে এখানে যে ক্লাম্প মিটার আছে এটা দিয়ে চেক করে যে ফ্রিজের মধ্যে কোথাও কোনো বডি আছে কিনা দেখা। আমি সরাসরি লাইন দিয়ে দিলাম। এই দেখুন, এখন দেখলাম যে এখানে কোনো বিদ্যুৎ শো করতেছে কিনা। টেস্টারে শো করলেই যেটা ফুল কারেন্ট তা কিন্তু না, এটা আসলে অনেক ডিপলি বিষয়, এটা নিয়ে আলোচনা করা সম্ভব নয়। এই দেখুন, ফ্রিজের ভিতরে বাতি চলতেছে এবং কম্প্রেসর যে চলতেছে সেটার আওয়াজ আমরা পাচ্ছি। এম্পিয়ার মিটার দিয়েও আমরা দেখতে পারতাম। যেহেতু ফ্রিজটা রানিং ফ্রিজ, গতকালকে ডিস্টার্ব দিছে, যার কারণে আমরা শর্টকাট কাজ করে ফেলতেছি। এই দেখুন, এখানে যে বস্তুগুলো আছে না, এটা উপরে রাখবেন, না হলে এটা ফুলে সে ডালার মধ্যে ঠেলা দিয়ে রাখলে ডালা ফাঁকা করে ফেলবে। এটা উপরে রাখবেন সবসময়। এই যে অংশটুকু আছে, এই অংশটুকুর ভিতরে পণ্য রাখবেন, এটা বাইরে যেতে না আসে।
আচ্ছা, ঠিক আছে।
আজ এ পর্যন্তই। অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য আমাদের সাথে থাকুন। যে কোনো বিষয় জানার জন্য বা বলার জন্য কমেন্ট করুন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। গ্যাসের চুলা, সেলাই মেশিন, ফ্রিজের কাজ শেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতি শীঘ্রই আমরা সিসি ক্যামেরা ইনস্টল, ক্রয় বিক্রয় এবং সকল ধরনের সমস্যার সমাধান নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আপনারা চাইলে সিসি ক্যামেরার কাজও আমাদের কাছ থেকে শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।